নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আশা করছি আজকের ভিডিওটা প্রত্যেকের উপকারে আসবে। তো বন্ধুরা, আমরা যারা সারাদিন রান্নাঘর সামলাই তাদের কিন্তু কাজের ফর্দ তো আর কম নয়, অনেকই কিন্তু লম্বা হয় আমাদেরই কাজের ফর্দ, তাই এদিক সেদিক কিন্তু হওয়াটা দোষের নয়। তবে যদি রান্নায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু বেশ খারাপ লাগে, বিশেষ করে তখন যখন আপনি বেশ খানিকটা সময় রান্নাঘরে ব্যয় করে ফেলেছেন। রান্নায় কিন্তু হলুদ কম হলে যেমন ফ্যাকাশে দেখতে লাগে, তেমনই কিন্তু হলুদ বেশি হয়ে গেলে বিকট একটা কিন্তু রং চলে আসে। ঠিক তেমনই একটা অতিরিক্ত কিন্তু হলুদ গন্ধ স্বাদও হয়ে যায় রান্নায়। তাই বন্ধুরা, হঠাৎ যদি এমন পরিস্থিতির মধ্যে আপনি পড়ে যান তাহলে কি করবেন, এটাই ভাবছেন তো? তো বন্ধুরা, এরকমই যদি হচ্ছে হঠাৎ পরিস্থিতির মধ্যে পড়ে যান তাহলে কিন্তু তার জন্য রয়েছে দারুণ দারুণ কিছু একদম সহজ অতি সরল কিন্তু উপায়। তো বন্ধুরা, আজকের কিন্তু আমি আপনাদের সাথে যে উপায়গুলো হচ্ছে শেয়ার করব সেটা কিন্তু একদমই সহজেরও সহজ, মানে খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু এই টিপসগুলো যদি হচ্ছে কাজে লাগান এত বড় একটা সমস্যার কিন্তু সমাধান করে ফেলতে পারবেন। তো চলুন আর দেরি না করে জানিয়ে দিই যে সেই উপায়গুলি ঠিক কী কী এবং কতটা সহজ। তো চলুন বন্ধুরা, তো প্রথমেই হচ্ছে যেটা হচ্ছে বলবো সেটা হচ্ছে গোটা তেজপাতা। আর তেজপাতা ঘরে থাকে না এরকম কিন্তু হতেই পারে না, প্রত্যেকের কিন্তু বাড়িতে তেজপাতা কিন্তু অবশ্যই থাকে। তো আমরা কিন্তু প্রথমেই এই হলুদের হচ্ছে ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমেই যে টিপসটা কাজে লাগাতে পারি সেটা কিন্তু হচ্ছে তেজপাতা। তেজপাতার কিন্তু এই তেজ আপনারা এতদিন হয়তো জানতেন না। রান্নায় হলুদের অতিরিক্ত স্বাদ কমিয়ে আনবে শুধু রান্নায় গোটা 4টে থেকে 5টা তেজপাতা হচ্ছে দিয়ে নিন, তারপরে ফুটিয়ে নিন কয়েক মিনিট। এরপর তেজপাতাগুলোকে আপনারা কিন্তু বেছে তুলে ফেলে দিতে পারেন। তেজপাতার গন্ধ কিন্তু হলুদের গন্ধের থেকেও কিন্তু তীব্র এবং তেজপাতার গন্ধ কিন্তু খুবই সুন্দর একটা মিষ্টি স্বাদ। তো এই গন্ধে কিন্তু হলুদের যে বাজে গন্ধ সেটা কিন্তু টিকতে পারবে না, কারণ তেজপাতার গন্ধ কিন্তু প্রচণ্ড তীব্র।
আর এর জন্য আপনার সমস্যাও কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম বুঝতেই পারলেন কতটা সহজ। 2 নম্বর যে হচ্ছে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সবুজ লাউ পাতা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সবুজ লাউ পাতা। আগেকার দিনে কিন্তু রান্নায় হলুদ বেশি হয়ে গেলে এই পদ্ধতিতে কিন্তু রান্না ঠিক করা হতো। তো সেটা কিন্তু আপনি যে কোনো হচ্ছে লাউ পাতা নিয়ে নিতে পারেন। বড় সাইজের হচ্ছে সবুজ হচ্ছে লাউ পাতা নিয়ে নেবেন বেশ কয়েকটা, নিয়ে কিন্তু রান্নার মধ্যে যদি ফেলে আপনি কয়েক মিনিট ফুটিয়ে নেন রান্নাটা, তারপরে হচ্ছে আপনি পাতাটা তুলে ফেলে দেবেন। দেখবেন রান্নার মধ্যে যে অতিরিক্ত হলুদের যে রঙটা ছিল সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে গেছে। পরের যে পয়েন্টটা বলবো বন্ধুরা, সেটা কিন্তু কুমড়ো পাতা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই লাউ পাতার পাশাপাশি কিন্তু কুমড়ো পাতাও কিন্তু আগেকার দিনে এই হলুদ হচ্ছে বেশি হলে রান্নার মধ্যে খুবই কিন্তু হচ্ছে মানে সহজেই কাজে লাগিয়ে রান্নার মধ্যে থেকে হলুদটাকে কিন্তু সরিয়ে ফেলতো। তো তার জন্য কিন্তু আপনারাও ব্যবহার করতে পারেন কুমড়ো পাতা। কুমড়ো পাতা কিন্তু বেশ কয়েকটা যদি আপনারা নিয়ে নেন এবং রান্নার মধ্যে ফেলে দিয়ে একটু ফুটিয়ে নেন, তারপরে পাতাগুলোকে তুলে ফেলে দেন, দেখবেন হচ্ছে যেহেতু পাতার রঙটা সবুজ, তো এই সবুজ হচ্ছে পাতাটা কিন্তু হলুদের যে অতিরিক্ত কালারটা সেটা কিন্তু খুব সহজেই টেনে নেবে। তো এর পরের যে পয়েন্টটা বলবো বন্ধুরা, সেটা কিন্তু আরও সহজ, সেটা হচ্ছে পুঁই শাক পাতা। পুঁই শাক পাতাও কিন্তু খুব ভালো কাজে দেয় রান্না থেকে কিন্তু হলুদটা সরিয়ে ফেলতে। যদি অতিরিক্ত হচ্ছে হলুদ পড়ে যায় রান্নার মধ্যে, সেটাকে কিন্তু আপনারা খুব সহজে দূর করতে পুঁই পাতার ব্যবহার করতে পারেন। একইভাবে কিন্তু আপনারা পুঁই পাতা কয়েকটা বেশ নিয়ে রান্নার মধ্যে ফেলে দিন এবং হচ্ছে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর রান্না থেকে পুঁই পাতা তুলে ফেলে দিন। দেখবেন কেউ বুঝতেও পারবে না যে আপনি পুঁই পাতা ব্যবহার করে রান্নার মধ্যে থেকে অতিরিক্ত হলুদটাকে সরিয়ে ফেলেছেন। আর এর পরের যে পয়েন্টটা বলবো বন্ধুরা, সেটা কিন্তু কম বেশি আমরা হয়তো অনেকেই হচ্ছে জানি এই টিপসটা, সেটা হলো সুপারি। সুপারি দিয়েও কিন্তু এই সমস্যার সমাধান করা যায়। এটি কিন্তু হলুদের স্বাদ কমানোর জন্য কিন্তু বেশ কার্যকর একটা উপায়। একটা সুপারি দুই টুকরো করে তরকারির মধ্যে দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নিন, তারপরে সুপারি কিন্তু তুলে ফেলে দিতে পারেন বেছে। এতেও দেখবেন রান্নার স্বাদ কিন্তু ভালো মতো ফিরে আসবে এবং রঙও কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো এর পয়েন্টটাও কিন্তু আপনারা হচ্ছে কাজে লাগাতে পারেন। আর এর পরের যে হচ্ছে উপায়টা বলবো বন্ধুরা, সেটা কিন্তু হচ্ছে একদম অন্যরকম একটা টিপস।
একদম মানে আলাদা একটা হচ্ছে ধরনের উপায়, সেটা হচ্ছে গরম খুন্তি। আর বন্ধুরা, এই গরম খুন্তি কিন্তু ব্যবহার করার জন্য অবশ্যই খুন্তিটা কিন্তু লোহার হতে হবে। এটি একদম অন্য রকমের কিন্তু উপায়। হলুদ তরকারিতে বেশি হলে কি করবেন, বেশি ভাবনা চিন্তা না করে যদি হাতের কাছে একটা লোহার খুন্তি থাকে তাহলে সেটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিন। খেয়াল রাখবেন লোহার খুন্তিটা যেন একদম টকটকে লাল লাল হয়ে গরম হয়ে যায়। তারপরে কিন্তু আপনার রান্নার মধ্যে 5 মিনিট হচ্ছে এই গরম হচ্ছে লোহার খুন্তিতে ডুবিয়ে রাখুন, তারপরে তুলে নিন। এবারে দেখুন তরকারির রং আর স্বাদ ঠিক পাচ্ছেন কি না। তো এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর বন্ধুরা, এই যে এতক্ষণ ধরে যে টিপসগুলো বললাম বা যে উপায়গুলো বললাম, যদি আপনাদের পক্ষে এগুলোর কোনোটাই করা সম্ভব না হয় তাহলে আপনারা কিন্তু যদি সম্ভব হয় তাহলে আপনারা খুব সহজেই কিন্তু আরও একটা উপায় ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে জল। এগুলোর কিন্তু কোনোটাই যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু যেটা খুব সহজেই পেয়ে যাবেন সেটা কিন্তু জল। এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। একটু বেশি করে জল দিয়ে দিন, তারপরে দেখবেন হলুদ কিন্তু একটা ব্যালেন্সে চলে আসবে। আর জল দেওয়ার মতো কিন্তু রান্নার যদি অবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু, কারণ এরকম দেখবেন অনেক সময় হয় যে রান্নাটা হচ্ছে এমন একটা সময় হয়ে গিয়েছে যেখানে কিন্তু আর জল দিলে সেই রান্নার কিন্তু স্বাদটা খারাপ হয়ে যেতে পারে বা হচ্ছে সেই রান্নাটা বার বেশিক্ষণ ফোটানো যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন চিকেন স্টক, বা হচ্ছে আমাদের অনেকের বাড়িতে দেখবেন ফ্রিজের মধ্যে চিকেন স্টকের পাশাপাশি মটন স্টক বা ভেজিটেবল স্টকও কিন্তু রয়ে যায়। তো আপনারা কিন্তু এই স্টকগুলো দিয়েও কিন্তু কাজ চালিয়ে নিতে পারেন। একটু পরিমাণ বুঝেই দিয়ে দেবেন রান্নার মধ্যে, দেখবেন হলুদের রং এবং স্বাদ ব্যালেন্সে চলে আসবে। তো বন্ধুরা, এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর বন্ধুরা, আর একটুও যদি উপকারে আসে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলবেন না। আর বন্ধুরা, আমি কিন্তু আমার ডেসক্রিপশানে বেশ কিছু এরকম আরও সহজ সরল হচ্ছে উপকারী ভিডিওর লিঙ্ক হচ্ছে দিয়ে দিয়েছি, তো ডেসক্রিপশান চেক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.